কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রাশিয়াতে সাবান শ্যাম্পুর দাম কীরকম হয়। তো সেখানে আমি কোনো কারণে হয়তো লিপ বাম বা Vaseline যেটা, সেরকম কোনো প্রোডাক্টই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি হাতে সেরকমই একটা প্রোডাক্ট পেয়েছি। তো অনেকেই আবার বলে থাকেন যে রাশিয়াতে এরকম কিছু ভালো পাওয়া যায় না বা এই জিনিসগুলো ভালো হয় না। তো যদিও আমি এই জিনিসটা আগেও একবার ইউজ করছি, তো সে কারণেই ভালো রিভিউ থাকাতেই নেক্সট টাইম আবার সেম জিনিসটাই আনলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা, এবং এটার প্রাইস কত পড়লো সেটাও একটু আপনাদেরকে বলবো। এই হচ্ছে একদমই দেখতে ভ্যাসেলিনের মতো কৌটোগুলো, বাট এটা কোম্পানিটা আলাদা, কিন্তু ভ্যাসেলিনের মতোই খুব ভালো কাজ করে এই জিনিসটা। তো এখানে ছয়টা Vaseline দেখতে পাচ্ছেন, বা লিপ বাম যেটাই বলতে পারেন। <laughs> যেহেতু এখানে শীতপ্রধান দেশ, তো অনেক সময় দেখা যায় আমরা যেহেতু মানে গ্রীষ্মপ্রধান দেশের মানুষ, তো এরকম দেশে আসার পরে ঠোঁট খুব ফাটে। তো সেই কারণে এই জিনিসগুলো বেসিক্যালি আমি তো রেগুলারই ইউজ করি, হোক শীত হোক গরম, সব সময়। এটা বাংলাদেশেও ইউজ করতাম, এখানেও। তো বাংলাদেশে যে প্লেন Vaseline বা লিপ বাম যেটা পাওয়া যেত, এটা হচ্ছে এই জিনিসটা। এই কৌটাটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসা Vaseline, যদিও উপরের লেবেলটা ছুটে গেছে। তো এই ছয়টা কিন্তু ছয় রকমের ফ্লেভার। এটা হচ্ছে মধু ফ্লেভার, এটা হচ্ছে অ্যাভোকাডো, এটার মধ্যে হচ্ছে পিচ ফল, এটার মধ্যে হচ্ছে সাকুরা যে ফুলটা সেটার ফ্রেগনেন্স, এবং এটা হচ্ছে রোজ। এখন এগুলোর প্রাইস কত করে পড়লো সেটা আপনাদেরকে একটু বলি। তো রাশিয়াতে খুব ফেমাস একটা অ্যাপস আছে, মানে অনলাইন শপ আছে আজন, যেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো সেখান থেকে আমি এটা অর্ডার করছি। তো আমি যেদিন অর্ডার করছি তখন কিন্তু এটার রেটটা অনেকটা কম ছিল, মানে আমি ছয়টার পিস নিয়ে আসছি, বাট এখন একটু দামটা বেড়ে গেছে। 381 রুবল হয়েছে ছয়টা, মানে পার পিস 64 রুবল করে পড়ছে। বাট যেদিন আমি অর্ডার করছি সেদিন ছিল 59 রুবল করে পার পিস ছিল। তো এই জিনিসগুলো যখনই আমি দেখি শেষ হওয়ার পথে, আমি সবসময় একটু লক্ষ্য রাখি অনলাইনে, যখনই দেখি একটু কমে পাওয়া যাচ্ছে তখনই আমি সেটা কিনে রেখে দিই। তো যদি আমার ঘরে যেটা ছিল সেটা একদমই শেষের পথে, তো সেই কারণে মানে এগুলো ঘরেই আমি ইউজ করি বেসিক্যালি। আর ব্যাগে রাখার জন্য মানে লিপ বাম যেগুলো স্টিক টাইপের থাকে সেগুলো রাখি সবসময়, যেহেতু আমার বললামই আমার ঠোঁটটা অনেক ড্রাই হয়ে যায়। তো যারাই বলেন রাশিয়াতে Vaseline পাওয়াই যায় না কিংবা অনেক দাম হয়, আমার মনে হয় না 60 রুবল করে একটা খুব একটা বেশি রেট পড়েছে। লিপ বাম যদি আপনারা কিনেন সেটার কিন্তু রেটটা আরও অনেক কম থাকে, বাট কোয়ান্টিটিটাও কিন্তু স্টিক থেকে এটাতে অনেকটা বেশি থাকে। সো দামের তুলনায় আমি মনে করি একদম পিওর জিনিসটা পাচ্ছি, প্লাস অনেক ভালো জিনিসটা। সো আমার মনে হয় যে রেটটা একদম সাশ্রয়ের মধ্যেই। আপনারা চাইলে কিন্তু এরকম অনলাইন থেকে এগুলো অর্ডার করে ইউজ করতে পারেন। সো বাংলাদেশ থেকে বয়ে বয়ে নিয়ে না আসলেও কোনো সমস্যা নেই।